happynewyear সবাইকে। সবাই বছরটা খুব খুব ভালো কাটিও আর খুব খুব আনন্দ করো। আজকে আমরা বেরিয়ে পড়েছি, বাড়ির সবাই একসাথে যাব খেতে, লাঞ্চ করব আজকে। নিউ ইয়ার বুঝতেই পারছো, আজকে একটুখানি স্পেশাল কিছু তো করতেই হবে, তো সেটাই করতে যাচ্ছি। এখনো কোনো প্ল্যান নেই কোথায় যাব কি করব, কিন্তু আপাতত এখন খাবো, তারপর ইচ্ছা আছে কোথাও একটু ঘুরতে যাব। পুরোটাই কিন্তু থাকবে আজকের ব্লগে, পুরো ব্লগটা কিন্তু দেখতে থাকো, একদম মিস করো না।
আজকে সেই জন্য বাবা মাকে নিয়ে, তনুকে নিয়ে সবাই মিলে যাচ্ছি হচ্ছে আজকে লাঞ্চে। এখানে দেখো সব কটা গাড়িতে বসে আছে। আর তারপরে কোথায় যাব কি করব কিচ্ছু জানি না, কালকের মতনই আজকের প্ল্যানটা আমাদের হঠাৎ করে ঠিক হয়েছে, আমরা যাব এখন খেতে। আর বছরের প্রথম দিনটা এইভাবেই কাটাতে হয় যাতে সারা বছর ভালো কাটে। আর সবাই খুব ভালো করে হ্যাপি নিউ, মানে কি বলে, নতুন বছর কাটিও, খুব আনন্দে কাটিও, সবার যাতে বছরটা খুব ভালো কাটে।
নতুন বছর।
আর নেক্সট মানে এই বছর তো আমার একটা খুব ভালো খবর আছে, সবাই অলরেডি জানো, তো চলো
আমাদের দুজনকে আজকে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবে।
জানাবে একদম কেমন লাগছে। আর আমরা এখন খুব আনন্দ করতে যাচ্ছি কালকের মতন না, আমাদের প্রত্যেক দিনই আনন্দে কাটে, আমরা বিনা আনন্দে থাকি না, আমাদের রোজকার আনন্দই চলে।
আর আজকে আর আমাদের ফুর্তির শেষ নেই।
ফুর্তির শেষ নেই, ফুর্তি ঘরের মাঠ।
আর এরপরে আমরা কি কি করছি সেটা তো থাকবেই আজকের ব্লগে, সেটা দেখতে থাকো। টিমনিকে তুলতে এসেছি, মানে তনুকে, আমার এক ননদকে তুলতে এসেছি, তো ওকে নিয়েই আমরা এবার বেরিয়ে যাব। দেখা যাক কোথায় যাওয়া যায়, একটু খাবো, তারপরে আর বাদ বাকি যা প্ল্যান তো সেটা তোমরা দেখতেই পাবে।
সবাইকে জানিয়েছো হ্যাপি নিউ ইয়ারটা?
হ্যাঁ, হ্যাপি নিউ ইয়ারের আগেই জানানো হয়ে গেছে, চলো দেখতে থাকো ব্লগটা।
তো চলো দেখতে থাকো ব্লগটা।
বছরের প্রথম দিন আর বাড়ির সবাইকে নিয়ে বেরাবো না সেটা কি কখনো হয়? তাই আজকে আমরা বেরিয়ে পড়েছি লাঞ্চ করতে, যাব পার্ক সার্কাস Arsalan-এ। এখানে দেখো আমরা পৌঁছেও গিয়েছি।
কি গো আজকে কি খাবে?
আজকে মোগলাই বিরিয়ানি।
মোগলাই বিরিয়ানি?
যেহেতু আজকে 1 জানুয়ারি তো ভিড় তো ছিলই, আমাদের একটু ওয়েট করতে হয়েছিল। আর তারপরে আমরা ভেতরে গিয়েছিলাম। এখানে দেখো মিস্টার সেনকে একদম ফাঁকায় ওপরে উঠে দাঁড়িয়ে আছে। আমরা এই ভিড়ের মধ্যেই দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিলাম কখন আমাদের সময় আসবে। তো আমাদের ডাক এসে গেছিলো, আমরা ভেতরে পৌঁছে গিয়েছি।
নিউ ইয়ার উপলক্ষে Arsalanটা খুব সুন্দর করে সাজিয়েছে, দেখতেই পাচ্ছ তোমরা। আর অ্যাম্বিয়েন্সটা খুব সুন্দর ছিল। লোকজনের ভিড় তো আজকের দিন তো হবেই বলো, সে যেখানেই যাও না কেন ভিড় আজকের দিনে হবেই। আর আমরাও অনেকক্ষণ বেশ ওয়েট করলাম, কারণ খাবার দেওয়ার পর অনেক লাইন ছিল, তো তাদেরকে আমাদের আগে অনেকেই ছিল, তাদেরকে দেবে তারপর তো আমাদের দেবে, তাই না? তাই বেশ কিছুক্ষণ আমাদের ওয়েট করতে হয়েছিল। স্যালাড চলে এসেছে, রায়তা চলে এসেছে। আমি স্যালাড নিয়ে একটু খেলাও করে নিলাম, কিন্তু আমাদের খাওয়ার আর আসছে না। খিদেতে তো পেটের ভেতর ইঁদুরগুলো দৌড়ে যাচ্ছে, কিন্তু কিছু করার নেই, আজকে একটু দেরি হবেই খাবার দিতে। এরপর যেই না বিরিয়ানি এসেছে, সবাই মিলে আমরা একসাথে পুরো একদম খেতে ব্যস্ত হয়ে পড়েছি, কারণ খাবারটা আসতে যতক্ষণ আমাদের কাছে। আর খুব খিদেও পেয়েছিল, অনেকটাই বেলা হয়ে গেছে। আর লাস্টে শাহি টুকরাটা খেয়ে মনটা একেবারেই গেল ভেঙে। যতটা ভালো আশা করেছিলাম, মানে আগে খুব ভালো করতো শাহি টুকরা এখানে, কিন্তু সেই রকম আর ভালো এখন আর করে না। দেখতে যতটা লোভনীয় খেতে কিন্তু ততটা নয়। খাওয়া দাওয়া তো কমপ্লিট হয়ে গেল, এরপর কি করা যায় সেটাই আমরা ভাবছি। তো আমরা বেরিয়ে পড়েছি, দেখি একটু মেলা কোথায় বসেছে সেখানে যাব।
Arsalan-এ খাওয়া দাওয়া কমপ্লিট করে আমরা মেলার ওখানে গিয়েছিলাম, দেখলাম না মেলা কিছু বসেনি, তাই জন্য আমরা চলে এলাম আবার আমাদের অতি পরিচিত সেন্ট্রাল মলে। এখানে এসেই আমরা টুকটাক দেখছি কি কেনা যায় না কেনা যায়, তো দেখা যাক।
আমরা খালি বেরিয়ে খাওয়া, শপিং মলে আসা, এর বাইরে কোনো কাজ নেই আমাদের।
ভাই একটা ওয়ার্ড্রপ নেবে তাই এইসব দেখছে, আর আমরা একটু বসে বসে বড় বউ গল্প করছিলাম। আর সেন্ট্রাল মলটা একটু ঘুরে নিলাম, তেমন কিছুই আর সেন্ট্রাল মলে এখন নেই। ওই দেখে সামনেই একদম সেন্ট্রাল মলে একটা মেলা বসেছে, মেলাটা একটু ঘুরে নিলাম, কারণ পেট তো ভর্তি, খাওয়া দাওয়ার তো কোনো ব্যাপার নেই, কি করব। আর মেলাতে দেখলাম এখানে একটা ফুড কোর্ট মতো করেছে, আর দেখলাম সেখানে সব লোভনীয় পিঠে পায়েস। তাই এর মধ্যে তোমরা যদি এখানে আসো অবশ্যই খালি পেটে এসো। যাই হোক, এটা জোকস অ্যাপার্ট। এইভাবেই আমরা 1 জানুয়ারি সারা দিন খুব আনন্দ মজা করে কাটালাম। আর তোমরা কেমন কাটিয়েছো সেটা কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। আর আজকের ব্লগটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আর যারা আমাকে ফেসবুকে দেখছো তারা আমার পেজটা লাইক আর ফলো করে আমার পাশে থেকো। আজকের মতো চলি, টাটা, দেখা হবে নেক্সট ব্লগে।